সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, শেখ পরিবারের সদস্য ফজলে নূর তাপস, সাংবাদিক শাকিল আহমেদ ও ফারজানা রুপা সহ পাঁচজনের বিরুদ্ধে কর ফাঁকি ও অর্থ পাচারের অভিযোগ তদন্ত শুরু করেছে এনবিআর। তাদের লেনদেনের তথ্য চেয়ে ব্যাংক ও বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে চিঠি পাঠিয়েছে সংস্থাটির কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর সিআইসি। গোয়েন্দারা জানান, অনুসন্ধানের আওতায় আসা ব্যক্তিদের জমি, বাড়ি, গাড়ি খুঁজতে সরেজমিন তদন্ত করা হবে।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
বিতর্কিত সাবেক সেনা কর্মকর্তা জেনারেল আজিজ আহমেদ কখনো ভাইদের কারণে, কখনো নিজ কর্মকাণ্ডে বারবার বিতর্কিত। শেখ হাসিনা সরকার পতনের পর তার বিরুদ্ধে নানা অনিয়মের তদন্ত শুরু করেছে কয়েকটি সংস্থা। এবার তদন্তে নামল জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। অবৈধ সম্পদ অর্জন, ক্ষমতার অপব্যবহার, সাবেক প্রধান বিচারপতির সঙ্গে দুর্ব্যবহার সহ নানা কারণে আলোচিত শেখ পরিবারের সদস্য ঢাকা দক্ষিণের সাবেক মেয়র ফজলে নূর তাপস সরকার পতনের আগেই তার দেশ ত্যাগের গুঞ্জন। তবে পালালেও নানা অভিযোগে বিচারের মুখে পড়তে হচ্ছে তাকে। স্বৈরাচার আমলে বাংলাদেশ ব্যাংকের সবচেয়ে প্রভাবশালী কর্মকর্তা deputy governor এস কে সূর চৌধুরী ব্যাংক লুটে যোগসাজশ, অর্থ পাচার সহ নানা অভিযোগ তার বিরুদ্ধে। আলোচিত সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপার বিরুদ্ধেও নামে বেনামে বিপুল সম্পদ অর্জনের অভিযোগ। এই পাঁচ ব্যক্তি ও পরিবারের সদস্যদের লেনদেনের তথ্য চেয়ে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে চিঠি দিয়েছে সিআইসি।
কারা বেশি কর ফাঁকি দিয়েছে তাদেরকে প্রায়োরিটি দিয়ে তাদের কাছ থেকে এটা আইনানুগভাবে টাস্কফোর্সের মাধ্যমে অতি দ্রুত সেটা উদ্ধারের ব্যবস্থা নিতে হবে। সমস্ত আয় ব্যয় পুনঃতদন্ত করা উচিত। এবং আপনি জানেন যে সরকার গত বছর যে আইনটা করেছে যে একজন করদাতা তিনি যদি কর ফাঁকি দেন তাহলে অনির্দিষ্টকাল পর্যন্ত তার কর মামলা পুনর্জীবিত করা যাবে।
গোয়েন্দারা জানান, অভিযুক্তদের স্থাবর সম্পদের খোঁজে এবার বিশেষ জোর দেয়া হবে। আয়কর নথিতে দেয়া সম্পদ বিবরণ কতটা সঠিক তা যাচাই করা হবে। এর আগে সামিট, ওরিয়ন, নাসা, বেক্সিমকো, বসুন্ধরা গ্রুপের মালিকদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে সিআইসি। এরই মধ্যে এসব ব্যক্তির ব্যাংক লেনদেনের তথ্য আসতে শুরু করেছে গোয়েন্দাদের কাছে। তারা জানান, কর ফাঁকিতে অভিযুক্তদের শেয়ার লেনদেনের তথ্য নেওয়া হচ্ছে। এজন্য চিঠি দেয়া হয়েছে ব্রোকারেজ হাউসগুলোতে। Ruhul Amin, Independent News, Dhaka.